21 জানুয়ারি 2024।
21 জানুয়ারি 2024, ঠিক আছে, 18 মাস।
হ্যাঁ, তো 18 মাসে কতটুকু কাজ করছেন?
প্রথমে আসলে মোবিলাইজেশন করতে করতেই বৃষ্টি শুরু হয়ে যায় এবং জোয়ার ভাটা ছিল, ওই সময় ওই বছর কাজ করা যায়।
হ্যাঁ, তো এগুলো মাথায় রেখে আপনি কাজ নেন নাই?
ওইরকম
আপনি যখন কাজ নিচ্ছেন আপনার মাথায় ছিল না যে এখানে জোয়ার ভাটা হবে, বৃষ্টি হবে, ঝড় হবে?
এটা আমরা মনে করছিলাম হয়তো আসলে সয়েলের কন্ডিশনটা আমরা বুঝতে পারি, মানে বৃষ্টি একটু হলেই আর ইকুইপমেন্ট মুভ করা যায় না।
হ্যাঁ,
এটাই হচ্ছে সবচেয়ে বড় কঠিন।
আপনারা তো এইসব কাজ করে অভ্যস্ত, এইসব তো অজুহাত হতে পারে না। হ্যাঁ, আপনি 15 মাসে 18 মাসে 15% কাজের অগ্রগতি।
এখন ফুল মোবিলাইজ হয়ে গেছে ম্যাডাম, এবং ফুল দামে কাজ চলতেছে। আমরা এবছরটা সময় পেলে
আপনি তো এগুলো কালকে আনছেন, কালকে আনছেন না?
কিন্তু আপনারা বলেন,
এই যে আমরা আসবো, স্যার আসবে, এটা দেখানোর জন্য আপনারা কালকে তড়িঘড়ি করে এসব আনছেন। এই যে এখন মাটি কাটা দেখাচ্ছেন, এই দেখাচ্ছেন, সে দেখাচ্ছেন,
আজকে তো ড্রাইভিং শুরু করছে স্যার,
এখন আমাদের ফুল দামে
ড্রাইভিং শুরু করছে।
কজের পাইল ড্রাইভিং শুরু করছে।
কাজ চলছে।
না, এই জিনিসপত্র হলে
কজের পাইল বানিয়েছিল স্যার 300, তারা
আপনি বলেন এই রেশিও কাজ করলে
ড্রাইভিং শুরু করছে,
300টা ড্রাইভ করে নেয় পর্যন্ত স্যার, সে মেশিন নিয়ে এসে
কতদিনে শেষ করাবেন?
আমরা
কালকে আজকে ড্রাইভ
এই যে এই
26-এর মধ্যে
পারবেন তো?
পিলারগুলোকে ওরা ইয়ে করবে।
ইনশাল্লাহ।
করে নামাই দেবে। জি, এরপরে স্যার বিমা স্ল্যাব হবে,
ড্রাইভ করে আমাদের।
ড্রয়িংগুলো
এটাই মেইন কাজ। এটা হয়ে গেলে আমার কাজ আগা যাবে।
শুনেন, আমি 15 দিন পর আবার আসবো, ঠিক 15 দিন পর আসবো, আমি আপনার কাজে অগ্রগতি দেখবো, তারপর ঠিক হবে যে আপনি এখানে কাজ করবেন কি করবেন।
আর ওই এলসি বলছে, ওই যে পিএসসি পাইল যারা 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 বাইরে থেকে
এলসি ব্যাংক থেকে চিঠি দিয়েছে স্যার, এলসির জন্য ব্যাংক থেকে চিঠি দিয়েছে স্যার।
এটা তো এক বছর যাবতই দেখাচ্ছে আমার বিভিন্ন খালি চিঠি।
ওনার কাজের প্রোগ্রেস 18 মাসে 15%।
কয়বার দিচ্ছেন আপনারা এই যে ইয়া কি বলে এটাকে, এলসির ইয়া,
একটা বড় আইটেম ম্যাডাম মালয়েশিয়া থেকে আসছে, সেটার এলসি খোলা নিয়ে এরা রিলে করতেছে।
এলসি চিঠি একবারই পাইছি, কমিটমেন্ট করছে 4 মাস হবে।
সমুদ্রের মধ্যে যে অংশটা হবে এটা পিএসসি পাই, ওটা বিদেশি
পিএসসি পাইল।
আচ্ছা শুনেন, সমুদ্রেরটা আপনি এই সমস্যা, আপনি তো ইনফ্রাস্ট্রাকচারও ডেভেলপ করেন কিছু করে,
ইনফ্রাস্ট্রাকচার কাজ তার না,
স্যার বিল্ডিংটা ওনার না,
আপনি
আগে বিল্ডিংটা ওনার
বিল্ডিংটা ওনার না স্যার,
তো সব একবারে দেখাতে হবে না, 18 মাস ধরে বসে থাকলে তো হবে না।
বিল্ডিংটা ওনার না, আগে সয়েল ডেভেলপমেন্ট ওনার, এগুলো শেষ করলে
সয়েল ডেভেলপমেন্টটা ওনার স্যার, আর জেটিটা ওনার, বিল্ডিংটা ওনার না।
বিল্ডিং কার সে কই
বিল্ডিং আবার আর এক ঠিক আছে, উনিও আছেন স্যার, ওনারা আমাদের 1 মাস হলো ওয়ার্ক করা
মানে এটা ওই যে
স্যার
দিয়েছে
বলেন, কি অবস্থা,
আমরা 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 স্যার হচ্ছে প্রিকাস্টের কাজ শুরু করছি বিল্ডিং এর।
সবগুলো ড্রয়িং,
কবে শুরু করছেন?
আমরা
যত
স্যার এক মাস হয়েছে
লাস্ট
ড্রয়িং আছে, যত ফাইল আছে
দিয়েছে,
উইকে শুরু করছি, অলরেডি আমাদের
সব নিয়ে ঘুরে বেড়াতে।
লাস্ট উইকে কাজ পাইছেন কবে?
কাজ চলছে। জি, আমাদের এক মাস
স্যার,
ওইখানে যত ফাইল
এক
ওদের 1 মাস
আছে, যত ড্রয়িং
মাস।
জি, 1 মাস
আছে,
কারণ এটা
হয়েছে স্যার, এটা পরে দিয়েছে।
এটা কি পরে দিচ্ছেন ল্যান্ড ডেভেলপমেন্টের পরে?
জি স্যার,
আপনি আপনার টার্গেট কত, কবে শেষ করবেন?
আমাদের টার্গেট ম্যাডাম 16-26-এর লাস্টের দিকে ইনশাল্লাহ
বিপ্লব, ওইখানে যত ফাইল আছে সমস্ত
ঠিক
স্ট্রাকচারের কাজ।
ফাইল বগলা
করে বলেন, চুক্তির
জি,
নিয়ে ঘুরে আর ছোট টেপ রাখার কাছে
মেয়াদ কত?
স্যার 15 মাস, ওটা জুন 27-এ পারবে ওরা।
ওনার 15 মাস।
আমাদের স্ট্রাকচারের কাজ ডিসেম্বরে ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলতে হবে, আমাদের টার্গেট সেরকম।
এগুলা ম্যাডাম ওই যে আমাদের
আচ্ছা ঠিক আছে, আমরা আশা করবো আপনাকে, আপনি টাইমলি করবেন।
প্রজেক্টের মেয়াদ বলে দিয়েছে,
আর ওনাকে আমি সময় দিলাম, 15 দিন পরে আমি আবার আসবো। এখন শুষ্ক মৌসুম, এখন আপনার কোনো অজুহাত আমি শুনবো না, ঠিক আছে?
এর মধ্যে দেখবেন কয়টা ইয়ে করা ফাইল করা।
ফাইল ড্রাইভ করতেছি, কতগুলো Casting করতেছি
This is the high time. এখন যদি আপনি না করেন তো আপনি বর্ষাকালে গিয়ে করবেন?
না। এখন তো ম্যাক্সিমাম কাজটা আগিয়ে নিতে
দেখতে হবে, দেখতে হবে।
আচ্ছা, আপনার প্ল্যান অনুযায়ী প্রতিদিন কয়টা করে পাইল করার কথা?
আমি 15 দিন পর পর আপনার এই প্রোগ্রেস আমরা মনিটর করবো, ঠিক আছে?
প্রতিদিন আমরা 15 টাকা করে ফাইল করবো।
প্রতিদিন 15টা করে পাইল, তুমি প্রগ্রেস জানাবা চেয়ারম্যান।
আপনি এই ছবি পাঠাবেন আমার কাছে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ঠিক আছে? উনি প্রতিদিন আপনি যে বললেন এটা উনি করতেছেন কিনা প্রতিদিনকার আপডেট পাঠাবেন, ঠিক আছে?
স্যার
ম্যাডাম, আমরা একটা প্রশ্ন করতে পারবো?
আমি তো প্রশ্ন করতে আসছি, শুনতে আসেনি।
না না, আমরা তো সন্দ্বীপের লোকাল সাংবাদিক, আমি দৈনিক কালবেলা সন্দ্বীপ প্রতিনিধি।
জি,
তো আমরা তো নিয়মিত এই ফেরিঘাট, গুপ্তছড়া ঘাট যেটিতে কাজ চলতেছে, আমরা এখানে আসতেছি, কাজের মান খুবই স্লো, যেটা মানে বলার বাহিরে একদম।
এইটাই তো বললাম, এইটাই এতক্ষণ বললাম।
যেহেতু উনি উপদেষ্টা স্যারকে বলছে 1.5 বছরে 15% কাজ, কোনো ঠিকাদারের ন্যূনতম ইয়ে থাকলে 1.5 বছরে কেমনে 15% কাজ হয় ম্যাডাম?
হ্যাঁ,
আমার এই প্রশ্নটা আপনার কাছে এবং ঠিকাদারের কাছে, কারণ আমরা মাঝে মধ্যে বেরিয়ে দিয়ে আমরা যারা সাংবাদিক, আমরা লোকাল পাবলিকের মতো আসি দেখে যাই আসলে কাজটা কি হচ্ছে। প্রায় সময় আমরা কাজ বন্ধ দেখি সব সময়। এখন যদি বলে যে আমাদের এখানে যে নদীর সমস্যা অতি, হ্যাঁ আমরা জানি আমরা নদী বেষ্টিত জায়গায়, আমাদের এখানে সর্বোচ্চ 1 থেকে 2 মাস নদীর ওয়েদার খুব খারাপ থাকে, আমাদের পুরো মৌসুমটা কি কাজ করা উপযোগী। কিন্তু আমরা ওই রকম যে টেন্ডার যেহেতু আমাদের
না, আপনি যে বললেন যে কথাটা কিন্তু ভুল বললেন,
জি স্যার কোনটা
ভুল বললেন।
কথাটা অতিরঞ্জিত করে যখন বলেন আপনার সাংবাদিক, that is the problem. 1 থেকে 2 মাস সমুদ্র খারাপ থাকে।
না না খুব বেশি রুলিং থাকে ওই কথাটা বলছি আমি আপনাকে,
হ্যাঁ,
আপনি কি জানেন যে এই মালগুলো যখন
মানে ও
এটা তো আপনার
চিটাগং থেকে আনে, চিটাগং থেকে কোনো জাহাজ ছাড়ে না এখানে 4 মাস, আপনি যে 2 মাস বললেন।
জি আমি তো আপনাকে বলছি 2 মাস খুব বেশি রুলিং, তো ওই 2 মাস কাজ করা সম্ভব না, এরপরে কাজ করা এটা সম্ভব।
ঠিক আছে, না ঠিক আছে, হ্যাঁ, কিছু লিমিটেশনস আছে, বাট তারা তাদের কমিটমেন্ট অনুযায়ী কাজ করতে পারছে না।
বৃষ্টিতে কোনো ইকুইপমেন্ট চলে? বৃষ্টিতে কোনো গাড়ি চলে?
বৃষ্টিতে এখন
বৃষ্টি হলে কোনো গাড়ি চলে?
না না,
প্রত্যেকটা রাস্তা
কাজ যদি ঠিক মতো করতে
এগুলো তো
পাকা
না পারে,
না না,
হয়ে গেছে।
না না, এখানে
ম্যাডাম সময় দিয়ে গেছেন,
আপনি যেটা বললেন এটা তো অজুহাত।
কনস্ট্রাকশন কাজে।
বৃষ্টিতে
না না
কাজ যদি সময়
গাড়ি চলে না,
না না না,
মতো শেষ করতে না পারেন অ্যাকশন নেওয়া হবে।
এটা তো অজুহাত।
আপনি এখন পানি ঢালে দিয়ে আমার।